বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওর টাইটেল দেখে তো তোমরা অলরেডি বুঝতেই পারছো আজকের ভিডিওতে আমরা কি করতে চলেছি। ঠিক হ্যাঁ, আমরা আজকে বাংলাদেশ সার্ভার থেকে ফ্রী ফায়ার ম্যাক্স ডাউনলোড দেবো এবং সেখানে ঢুকে দেখাবো এবং কীভাবে গেম প্লে করবেন সেটাও বলে দেবো। তো আগে বলে দিই, আপনারা যারা যারা বাংলাদেশ সার্ভার থেকে আর কি ডাউনলোড দেওয়ার জন্য ভিডিওটা দেখতেছেন, আগে থেকেই জানেন না, তারা আসলেই অনেক পিছিয়ে আছেন আর কি। কেননা বর্তমানে বাংলাদেশ সার্ভারের প্রায় অনেকগুলো প্লেয়ারই কিন্তু ফ্রী ফায়ার ম্যাক্স ডাউনলোড করে খেলতেছে বা নিজের ফোনে এমনি ডাউনলোড করে রেখে দিছে। তো আপনারা যদি না জেনে থাকেন তাহলে আপনারা অনেক পিছিয়ে আছেন। আজকে ভিডিও দেখার পর থেকে আপনারা কিন্তু আর সেটা থাকবেন না। তো normally free fire max download করার জন্য আপনারা কী করেন, সরাসরি এখান থেকে আমাদের যে প্লে স্টোরটা আছে আপনারা কিন্তু সেই প্লে স্টোরে চলে যান। এটা আপনাদের একটা বোকামি, কেননা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যদি এখান থেকে প্লে স্টোরে যাই, প্লে স্টোরে যাওয়ার পর যদি আমরা সার্চ করি যে ফ্রী ফায়ার ম্যাক্স, সেখানে আমি এখানে সার্চ করতেছি, সরি এখানে ভয়েস আসতেছে, ওকে ওকে ওকে। আমরা যদি এখান থেকে ফ্রী ফায়ার ম্যাক্স বা এফ ম্যাক্স লিখে সার্চ করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নর্মালি জাস্ট ফ্রী ফায়ার আসতেছে, এখানে কিন্তু ফ্রী ফায়ার ম্যাক্স ট্যাক্স একদমই আসতেছে না। Because Bangladesh সার্ভারে কিন্তু ফ্রী ফায়ার ম্যাক্স নর্মালি আসবে না। তখন তাহলে কীভাবে আমরা প্লে স্টোরে আনবো? আমরা তো প্লে স্টোরে ডাউনলোড করবো, তাই না? আমরা তো আর মানে ক্রোম বা ব্রাউজার থেকে ডাউনলোড করবো না। সো প্লে স্টোরে আনার জন্য আপনাকে তার আগে একটা ছোট্ট কাজ করতে হবে, যে কাজটা একটু দেখাই দিই। আপনাকে নর্মালি ব্যাক আসতে হবে। আসার পর না, ব্যাক আসার প্রয়োজন নাই, আপনাকে জাস্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি একটা ভিপিএন ডাউনলোড দিতে হবে। যে কোনো ভিপিএন ডাউনলোড দিলেই চলবে। যেমন আমি আপনাকে এখানে দেখাচ্ছি, যে কোনো একটা ভিপিএন আপনারা যদি ডাউনলোড দেন তাহলেই হয়ে যাবে। সো আমি কিন্তু এখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর আপনাকে সার্চ বার থেকে যে কোনো একটা ভিপিএন লিখে সার্চ করতে হবে। নর্মালি আপনারা যে কোনো ভিপিএন ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। বাট আমার মতে আপনারা যদি এই ভিপিএনটা ইউজ করেন তাহলে আপনাদের ফোন একটু কম হার্মফুল হবে, কারণ ভিপিএন আমাদের ফোনের জন্য হার্মফুল। তো আপনারা চাইলে এই ভিপিএনটা ডাউনলোড করতে পারেন। ভিপিএনটা হচ্ছে 1.VPN, দেখতেই পাচ্ছেন 1.1. সো আপনারা জাস্ট এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন বা আপনাদের যেটা প্রয়োজন সেটা ডাউনলোড করে দেবেন। দেখুন আমার কিন্তু এটা ডাউনলোড করা আছে। সো আমি এখানে জাস্ট ওপেন করে নিচ্ছি। তো আপনাকেও নর্মালি এখান থেকে ওপেন করে নিতে হবে। ডাউনলোড করার পর ওপেন করার পর জাস্ট কানেক্টে ক্লিক করতে হবে। এটার একটাই সুবিধা, এখানে ক্লিক করার সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। যদি আপনারা ফার্স্ট টাইম হন তাহলে কিছু একটু একটু দেরি হতে পারে, বাট প্রবলেম নাই। সো এটা আপনি কিন্তু ইচ্ছে মতো টাইম অনুযায়ী ব্যবহার করতে পারবেন। সো তারপর আপনাকে ব্যাক আসতে হবে।
আপনার ফোনে যত কিছু আছে, অর্থাৎ আপনার ফোনে যত কিছু আছে সব কিছু আপনাকে কী করতে হবে, রিমুভ করে দিতে হবে, অর্থাৎ একটু ক্লিয়ার করে নিতে হবে। দেন আপনাকে কী করতে হবে, এখন আপনাকে প্রসেসটা দেখাই দিই। এখন আপনাকে জাস্ট এখান থেকে এই যে প্লে স্টোর, এখানে একটা ক্লিক করতে হবে। প্লে স্টোরে আপনারা যখন যাবেন ক্লিকের মাধ্যমে, দেন আপনারা এখান থেকে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে। যেমন আমি এখান থেকে কিন্তু সার্চ করব কি, আমাদের যেহেতু ফ্রি ফায়ার ম্যাক্সটা প্রয়োজন, সো আমরা এখান থেকে FF max লিখে সার্চ করলে হয়ে যাবে। আমরা যখন এখন দেখেন FF max লিখে সার্চ করলাম, ম্যাক্স লিখে সার্চ করার পর কিন্তু এটা আসে নাই, একটু নিচের দিকে যাবেন তাহলে আসবে। যদি সেই ক্ষেত্রেও না আসে, দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু আসছে, বাট যদি আপনাদেরটাতে না আসে তাহলে আপনাকে একটা সিম্পল একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটু ব্যাক আসতে হবে আপনাকে। ব্যাক আসার পর কী করতে হবে, আপনাকে সেটিংসে যেতে হবে। সো সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনাকে একটু নিচের দিকে স্ক্রোল করতে হবে, বা আপনাদের হয়তো উপরেও থাকতে পারে ফোনের, সেটা আপনাদের মানে ফোনের ডিফিকাল্টির উপর ভিত্তি করে। তো আপনারা যেখানে যখন অ্যাপে যাবেন, অ্যাপের উপরে ক্লিক করতে হবে। এখান থেকে আপনারা অ্যাপে যাওয়ার পর আপনারা সব অ্যাপগুলো দেখে নেবেন। তারপর আপনাকে নিচের দিকে একটু স্ক্রোল করে আপনাকে যে প্লে স্টোরিটা আছে এখান থেকে জাস্ট এটা খুঁজতে হবে। সো এটা যদি খুঁজে পান, এখান থেকে আপনাকে এটা জাস্ট ক্লিয়ার ক্যাচ নামের যে অপশনটা থাকবে এখান থেকে আপনাকে ক্লিয়ার ক্যাচ করে নিতে হবে। ক্লিয়ার ক্যাচ করার পর কিন্তু আপনার প্লে স্টোরে এখন একদম নতুনের মতো হয়ে যাবে, কোনোই প্রবলেম থাকবে না। এই যে আপনাকে ক্লিয়ার চার্জ করার জন্য যেটা করতে হবে, প্লে স্টোরে ঢোকার পর আপনাকে জাস্ট এই যে স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামের অপশনটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে পর ক্লিক করার পর আপনাকে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার চার্জটা আছে, এখানে ক্লিক করে নেবেন। তো যেহেতু আমার শো করতেছে ফ্রি ফায়ার ম্যাক্স, তো আমি আর ক্লিয়ার চার্জটা করে নিলাম না, জাস্ট রেখে দেবেন। এটা করলে কিন্তু কোনো কিছু হবে না, আপনার অ্যাকাউন্টটাও থাকবে, কোনো টেনশন নাই। তো আপনাদেরকে আমি আরও একবার দেখাই দিই আপনারা কীভাবে ক্লিয়ার চেষ্টা করতে পারবেন। এখান থেকে আপনাকে সেটিংসে যাওয়ার পর নর্মালি আপনার উপরেও থাকতে পারে, আপনাদের ফোনের বেশিরভাগ ক্ষেত্রে উপরে থাকে, তারপরে ডিফিকাল্টির ভিত্তি। তো এখানে অ্যাপ দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপের উপরে ক্লিক করে দেবেন। আমি কিন্তু এটা আবারও দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে আপনারা যদি উপরে এই কয়টার মধ্যে দেখতে পান তাহলে তো ভালো, না পাইলে এখানে নিচের যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবেন জাস্ট, তাহলে কিন্তু আপনাকে বাকি সব অ্যাপ শো করবে। এখান থেকে আপনাকে যেটা আপনার প্লে স্টোর সিলেক্ট করে এখান থেকে আমি যে প্রসেসটা সে দেখালাম সেটা করতে হবে সিম্পলি। দেন তারপর যখন আপনি আপনার প্লে স্টোরে আসবেন, আসার পর এভাবে ম্যাক্স লিখে সার্চ করবেন, আপনারা কিন্তু এটা সামনেই পেয়ে যাবেন। সো আমি যেহেতু ক্লিয়ার চেঞ্জ করিনি তো এক্ষেত্রে আমার সামনে আসেনি, কোনো ব্যাপার না। আপনাদের কিন্তু অবশ্যই মাস্ট বি ক্লিয়ার চেষ্টা করে নিতে হবে, তাহলেই কিন্তু আপনাদের সামনে যে ফ্রি ফায়ার ম্যাক্সটা আছে এটা কিন্তু শো করবে। দেখেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু শো করছে। দেন আপনাকে জাস্ট এরপরে ক্লিক করতে হবে, ক্লিক করে এটা ইনস্টল করে নিতে হবে। সো আমি কিন্তু এটা ইনস্টলের কাজ শুরু করে দিছি। তো আমার নেটওয়ার্কের একটু প্রবলেম থাকার কারণে এটা কিন্তু খুবই স্লোলি হচ্ছে, দেখতে পাচ্ছেন, প্রবলেম নাই। এরপরে আপনাদেরকে শেখায়, যদি ভুল ক্রমে আপনার কাছ থেকে ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট হয়ে যায়, তাহলে আপনি আবারও কি সেই ভিপিএন অন করবেন, ক্লিয়ার চেঞ্জ করবেন, এত কষ্ট করবেন? না, কোনো প্রয়োজন নাই। আপনাকে জাস্ট ভিপিএন অন করারও কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট নিচের দিকে আসার পর যেমন দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার ভিপিএনটা এখন অফ করে দেব। সো দেখুন, আমি কিন্তু আমার ভিপিএনটা অফ করে দেবো। এখন অফ করে দেওয়ার পর আপনাকে দেখাবো, তারপরও কিন্তু এটা চলবে। তো আমি এটা কিন্তু অফ করে দিছি, দেখুন। এরপরেও আমি এটাকে কিন্তু একটু রিমুভ করে দিলাম। দেন আমি কিন্তু আবারও গুগল প্লে স্টোরে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্লে স্টোরে যাওয়ার পর আমি যদি আবারও এটাকে সার্চ করি, ফ্রি ফায়ার ম্যাক্সটাকে যদি আমি আবারও সার্চ করি, আরে ভাই ভুল করে শুধুমাত্র ভয়েসটা চালু হয়ে যাচ্ছে। সো আমি কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সটা করলাম, এখানে কিন্তু ফার্স্টে ফ্রি ফায়ারটা আসবে। দেন আপনি নিচের দিকে একটু স্ক্রোল করার পর আপনাকে কিন্তু এই সব জায়গাতে ফ্রি ফায়ার ম্যাক্সটা আসবে। আর যদি আপনার আবার ভিপিএন অন করে ক্লিয়ার চেঞ্জ করার পর ঢোকেন, তাহলে কিন্তু আপনার ফ্রি ফায়ার ম্যাক্সটা একদমই ফ্রি ফায়ারের নিচে শো করবে। কোনো প্রবলেম নাই, আপনাকে কোনো কিছু করতে হবে না। এরপর থেকে আপনি যতবার ইচ্ছা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড delete করতে পারবেন উইদাউট ভিপিএন আর ক্লিয়ার কিছু করা ছাড়া। সো এভাবে আপনারা ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু ডাউনলোড করতে পারবেন। এবং আপনাকে এটা বলে দিই, এটা ডাউনলোড করার পরও কিন্তু আপনারা ভিপিএন ছাড়াই ইজিলি খেলতে পারবেন। এটা কোনোই মানে বড় কোনো বিষয় না, ইজিলি খেলতে পারবেন। সো আমি যেমনটা বললাম, আপনারাও এই নিয়মেই ডাউনলোডটা করে নেবেন। আর আমি যেহেতু এটা আমার একটা টেস্ট চ্যানেল, তো আপনাদের ভিউ প্লাস লাইক কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু ভিডিও পরবর্তীতে রেগুলারলি ছাড়বো। সো আপনারা যদি ভিডিওতে বেশি আগ্রহ দেখান তাহলে আমি খুবই উপকৃত হব এবং নেক্সট আপনাদের উপকৃত করার জন্য রেগুলারলি ভিডিও ছাড়বো। সো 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 আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকুন, কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যে কোনো দিক দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আর একটা কথা বলে দিই, বের হয়ে যান না, যারা বের হয়ে গেছেন তারা একটু ভুল করছেন, সমস্যা নাই। আপনারা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান বাট ওয়েবসাইট পাচ্ছেন না বিশ্বাসযোগ্য ভালো, তারা কিন্তু আমি যে ওয়েবসাইটের কথা বলতেছি এখানে যে টপ আপ করতে পারেন। এখানে আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায় এই চারটা মাধ্যমেই বিল পেমেন্ট করে অর্থাৎ সেন্ড মানি করে আপনাদের অর্ডারটা করতে পারবেন, কোনো প্রবলেম নাই। দামও খুব সীমিত এবং অর্ডারটা কিন্তু 1 থেকে 3 সেকেন্ডের মধ্যে, বেশিরভাগ ক্ষেত্রে 3, 4, 5 সেকেন্ডের মধ্যেই দেওয়া হয়, যদিও বা সার্ভার বিজির কারণে 2-3 মিনিট লাগে। আর যদি 1 ঘন্টার মধ্যে আপনার অর্ডারটা না আসে কোনো ভুল কারণে, অবশ্যই হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলের সাথে যোগাযোগ করবেন। সো এটার লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, প্লাস কমেন্ট বক্সেও কিন্তু দিয়ে রাখছি। সো দেরি না করে সেখান থেকে কিন্তু আপনারা টপ আপ করতে পারবেন। তো যেমনটা ভিডিওর কথা ছিল, আমরা ডাউনলোড দিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে এটা খেলতে হয়, সো সেটাই কিন্তু আমরা করব। তো যেহেতু আমার নেটওয়ার্কের প্রবলেম, সো একটু দেরি হচ্ছে, ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। আর একটু পর কিন্তু আমাদের ডাউনলোডটা হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর কিন্তু আমি আপনাদেরকে এটা গেম প্লে করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড অলমোস্ট হয়েই গেছে, জাস্ট 100% ফুল হলেই কনফার্ম হয়ে যাবে। সো আর অনুগ্রহক্রমে কিছুক্ষণ ওয়েট করুন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করা হয়ে গেছে। আমার কিন্তু এখানে দুইটা ফ্রি ফায়ার আছে, একটা হচ্ছে নর্মাল ফ্রি ফায়ার আর একটা কিন্তু হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্স। সো আমরা এখন ফ্রি ফায়ার ম্যাক্সে চলে যাব। তো দেখুন ফ্রি ফায়ার ম্যাক্সে যখন আমরা ঢুকবো, নর্মালি আমাদের ফ্রি ফায়ারের মতোই সব কিছু দেখাবে, সবই এক, এখানে খুব একটা কোনো ডিফারেন্স নাই, বাট সামান্য একটু সুবিধা আছে এবং অসুবিধা আছে, সেটা আপনাদেরকে আমি পরে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমার কাছে ভিপিএন অন নাই, কিচ্ছু অন নাই, তারপর আমি ইজিলি ঢুকতে পারতেছি। অর্থাৎ আপনাকে বুঝতে হবে, আপনাকে জাস্ট ডাউনলোড করা বা ডাউনলোড করতে ভিপিএন লাগবে না, জাস্ট প্লে স্টোরে ফার্স্ট টাইম আনার জন্য ভিপিএনটাকে অন করতে হবে, তাছাড়া আর কোনো কিছু না, আপনি ইচ্ছা মতো কাজ চলে যেতে পারেন। তো ভিডিওটা লং হয়ে গেছে, সো আমি একটু পাস পাস করে ভিডিওটা করতেছি। আর ভিডিওটা দুর্ভাগ্যক্রমে লং হওয়ার কারণে আমি আসলে আনফর্চুনেটলি আপনাদের কাছে খুবই দুঃখ প্রকাশ করতেছি। আসলে ভিডিওটা তো লং করার আমার ইচ্ছা ছিল না, আসলে নেটওয়ার্কটা এত খারাপ দিচ্ছে যে আসলে করার কিছু আমারও নাই। তারপরও আমি ভিডিও পাস করে করতে চাইলাম, বাট কি যেন একটা কারণে করতে পারলাম না। যাই হোক, সেটা আমি আপনাদেরকে বললাম না, বাট এখন কিন্তু আমরা ঢুকে পড়বো অলমোস্ট। যেমনটা দেখতে পাচ্ছ এখন জাস্ট আমাদের এখান থেকে লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে আবারও ব্যাক করতেছি।
সো আমরা কিন্তু ঢুকে পড়ছি এবং এখানে দেখতে পাচ্ছেন ঢোকার পর আমাদের জাস্ট এগুলো ডাউনলোড করে নিতে হবে, কেননা আমরা ফ্রি ফায়ার ম্যাক্সে নতুন, শুধুমাত্র এটা ছাড়া কোনো কিছু আমাদের ডাউনলোড করা নাই। তো আমাদের যদি এগুলো ডাউনলোড করি তাহলেই কিন্তু নর্মালি হয়ে যাবে আমাদের। সো আমরা কিন্তু ডাউনলোডের কাজ শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আমরা রেখে দিচ্ছি, কারণ ভিডিওটা অলরেডি অলমোস্ট অনেক বেশি লং হয়ে গেছে। সো ডাউনলোডের কাজটা আমাদের শেষ। দেখতে পাচ্ছেন একটা ইমোট আমরা দিয়ে দিলাম।
Bounce
তো আবার নেক্সট ডে আমরা কিন্তু একটা গেম প্লে একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করবো। তো আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন অবশ্যই। ধন্যবাদ।